আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে আজকের উত্থানে বিনিয়োগকারীরা কি পেল এবং কি হারালো। বলতে পারেন উত্থানের দিনে আবার হারানোর কি আছে, আমি বলতেছি আছে। তার আগে একটা কথা বলে রাখি যে আমরা অলরেডি একটা নিউজ শুনেছি, নিউজটা আগে দেই। বিএসইসির অধিকাংশ কর্মচারী কর্মকর্তা দুর্নীতির সঙ্গে জড়িত। তাহলে এই দুর্নীতিগ্রস্ত ফ্যাসিস্ট সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীর দ্বারা মার্কেট কেমনে ভালো হবে? আর রাশেদ মাকসুদ তো তাদের নিয়েই কাজ করতেছে, তাদের বিরুদ্ধে কোনো স্টেপ নেয়নি এখন পর্যন্ত। তার মানে তিনি তাদের সঙ্গে মিলে ঝিলে একে একাকার হয়ে গিয়েছে। তাহলে তিনিও তাদের মধ্যেই এখন আমরা ধরতে পারি যে নিউজটা দেখলাম। অতএব সকল ফ্যাসিস্ট এই দালালগুলা যেগুলা দুর্নীতিগ্রস্ত, এই যে এখন আওয়ামী সরকারের সময় নিয়োগপ্রাপ্ত এই দালালগুলার সকলকে অপসারণ দাবি করতেছি আগে। তা না হলে বিনিয়োগকারীরা এই দালাল অপসারণের জন্য ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা সোচ্চার ছিল তাদের নিয়ে কিন্তু পুঁজিবাজার রক্ষায় মাঠে নামবে। এরপরে বলি আজকের মার্কেটে বিনিয়োগকারীরা কি পেল এবং কি হারালো। দেখেন উত্থানের মার্কেট, তাই না? এই দিন তো বিনিয়োগকারীরা স্বাভাবিক একটু হাসি ফুটবে বিনিয়োগকারীদের মুখে, এটাই স্বাভাবিক। কিন্তু সেটা কি আমরা দেখেছি পরিপূর্ণভাবে? পরিপূর্ণ না, এটা মেজর পার্সেন্ট দেখিনি। কেন? আজকেও যদি দেখেন ভালো ভালো কোম্পানি সূচক বত্রিশ প্লাস, ভালো ভালো কোম্পানিগুলো মাইনাস। রবি, জিপিএইচ ইস্পাত, লাফার্জ হোলসিম, অলিম্পিক, এনপলির মতন এরকম নাম করা কোম্পানি, প্রাণ গ্রুপ, তাই না? এরকম নাম করা কোম্পানিগুলো, ওয়ালটন, এরা আজকেও উঠতে পারেনি। কেন পারেনি? কারণ আসলে মার্কেটটা তো অনেকটাই আইওয়াসের মতন চলতেছে। আজকেও আপনি টপ টোয়েন্টিতে দেখেন বা টপ টেনে দেখেন, কিছু ব্যাংক দিয়ে মার্কেটকে পজিটিভ রাখা হয়েছে। যদিও ব্যাংক বাড়ার দরকার, বাড়বে বা বেড়েছে, এজন্য আমার কোনো কথা নেই। এর সঙ্গে দেখেন এস আলম, আওয়ামী লীগের কোম্পানি, এত বাড়া বাড়তেছে, এইটা শিবলি সাহেবের আশীর্বাদ, আওয়ামী লীগের উপরে শিবলি সাহেবের যে একটা সুনজর। এরপরে আসেন, এই জন্য এস আলম এত বাড়তেছে। এস আলম দিয়ে প্রথম তিনটা চারটা কোম্পানি এই এই টাইপের কোম্পানি।
এরা কিন্তু আজকে টপ লিস্টিংয়ে আছে। অন্যদিকে কিছু ব্যাংক বাড়ার কারণে সূচকটা এখানে ছিল, কিন্তু মেজর কোনো ভালো শেয়ারের কিন্তু ভালো কোনো মুভমেন্ট ছিল না। আপনি দেখেন B S R M company, Pran R F L company, Walton company, Apex company, Olympic, আপনি দেখেন এই শেয়ারগুলা মুভমেন্টে ছিল কি না। তাহলে সঙ্গে মাঝারি সাইজের যে কোম্পানিগুলা, আপনার ইউনিলিভার, রেকিট বেনকিজার, এই জাতীয় কোম্পানি কোনো মুভমেন্ট ছিল না, আরও মাইনাস ছিল। আরও যদি আমি বলি যে স্বাভাবিকভাবে মাঝারি সাইজের এনপলি মিডিয়ামের মধ্যে ভালো কোম্পানি, নাম করা কোম্পানি ভালো ছিল না। পাওয়ার গ্রিড, পাওয়ারের মধ্যে ভালো একটা শেয়ার ভালো ছিল না। তার মানে কোন শেয়ারগুলো দিয়ে তারা মার্কেট চালাচ্ছে এটা কিন্তু বিনিয়োগকারীরা জানতে চায়, এবং ওই শেয়ারগুলা গত ফ্যাসিস্ট সরকারের অধিকাংশ শেয়ার আওয়ামীপন্থী শেয়ার এখন পর্যন্ত মার্কেটে আস্ফলন দেখা যাচ্ছে। কিন্তু যে শেয়ারগুলা নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল, যাদেরকে শেষ করে দিয়েছে, যেমন ঝুট কোম্পানিগুলোকে শেষ করে দিয়েছে, তাই না, বাংলাদেশে যত পাটকলগুলোকে শেষ করে দিয়েছে, হ্যাঁ, এরকমভাবে চিনির মানে চিনি কলগুলোকে শেষ করে দিয়েছে। অবহেলিত কোনো শেয়ার যেগুলো সতেরো বছরে তাদের কোম্পানি সহ তাদের শেয়ারগুলোকেও তলানিতে এনে ধ্বংস করে দিয়েছে, সেরকম শেয়ারের কোনো আমরা উল্লেখযোগ্য কোনো একমি একমি কোম্পানি দেখেন, একমি পেস্টে, একমি ল্যাব কত ভালো কোম্পানি, এসিআই গ্রুপ, এদের কোনো মুভমেন্ট নেই, শুধু আছে তাদের আশীর্বাদ পুষ্ট শেয়ারগুলা। তা এভাবে একটা মার্কেট ভালো হতে পারে না, আর ফ্যাসিস্টদের কর্মকর্তা কর্মচারী দিয়ে বিএসইসি চলতে পারে না। সালামু আলাইকুম।